হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা জমি সংক্রান্ত বিভিন্ন মামলা নিয়ে, বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর চৌকি আদালত এবং ময়মনসিংহের জেলা জজ কোর্ট অথবা আপনার ম্যাজিস্ট্রেট কোর্টে যারা বিভিন্ন জমি সংক্রান্ত এবং পারিবারিক মামলা নিয়ে সমস্যা আছেন, তারা এইসব মামলার খোঁজখবর নিতে চান, সময়ের অভাবে নিতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিও করা। যারা আমাকে চিনেন এবং জানেন তাদেরকে যে নাম্বারটা বলবো, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, zero one seven double one nine two one four one six নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা এইসব মামলা বিষয়ে কোথায় কীভাবে কী পজিশনে আছে, সময়ের অভাবে খোঁজখবর নিতে আপনার জন্য অসুবিধা হয়, তারা আমাদের লোকে যোগাযোগ করে খোঁজ করে নিতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। যারা পারিবারিক মামলা অথবা জমি সংক্রান্ত মামলা, জমি রেকর্ডেবল অথবা জাল দলিল তৈরি করেছে অথবা ডাবল আকারে বিক্রি করেছে, তাদের ব্যাপারে দ্রুত কীভাবে মামলা করা যায়, কীভাবে নিষ্পত্তি করা যায় সেই বিষয়ে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।